শুনে রেখে দেন বর্তমান ওজির আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সম্বোধন করে একটা কথা বলতে চাই আমরা হযরত ওমর ফারুকের উত্তরসূরি আমরা খালিদ বিন ওমরের উত্তরসূরি আমরা হজরত আলীর উত্তরসূরি আমরা কেন নিয়ম ভয় যদি আমাদের নিঃশেষ হতে হয় নিজের রক্তকে ফেলে দিয়ে নিচে চলে যাব আমরা বীর মানব বীর আমরা মানব না ঠিক ইসলামের সাথে গাদ্দারি করতে যেও না তোমার চিহ্ন

একটা দেশকে প্রকৃতভাবে সঠিকভাবে চালাতে গেলে এই দেশের সংবিধান ডক্টর ডি আর আম্বেদকর যখন লিখিত করে রেখেছিলেন যখন লিখেছেন এই ভারতবর্ষের অধিকার যতটা হিন্দুদের আছে এই ভারতবর্ষের অধিকার ততটা বৌদ্ধদের আছে এই ভারতবর্ষের অধিকার ততটা যৌনদের আছে খ্রিস্টানদের আছে ততটা মুসলিমদের আছে ঠিক কি না সুতরাং এই ভারতবর্ষের আইনের নিয়ে তুমি খেলা করেছো এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করেছো এই মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য কখনো কখনো তালাকের বিরুদ্ধে কৌশলে এই ইসলাম ধর্মকে মিটিয়ে দেওয়ার জন্য তুমি শতভাবে বিভিন্ন ভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছ শুনে রেখে দেন বর্তমান ওজির আজম নরেন্দ্র মোদী সরকারকে আমি সংশোধন করে একটা হজরতারুকের উত্তর সরি আমরা ওমরের উত্তর সরি আমরা আমরা কেন ভয় পাই না আমরা যদি তুমি চেষ্টা করছো এই মুসলমানের আইন ভাবে বিভিন্ন ভাবে সংকটে ফেলে দেওয়ার জন্য এই মুসলিম জাতিকে ভারত থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিভিন্ন আইন তৈরি করছো অকপ বিলের আইন তৈরি করছো যদি আমাদের নিঃশেষ হতেই হয় নিজের রক্তকে ফেলে দিয়ে নিচ্ছে যাব আমরা বিল মানবো না বিল আমরা মানবো না ঠিক কিনা বলেন আমরা এখান থেকে বার্তা দিতে চাই মুসলিম বিভিন্ন লিডারদেরকে মতভেদ মতবিরোধ বিভিন্ন ইসলামের স্বার্থে সকল দলকে এক হতে হবে ঠিক কিনা মুসলিম এক হতে হবে আমাদের ইসলাম নিয়ে কথা বললে তুমি শুনে রেখে দাও আমাকে খেতে না দিলে আমি কিছু বলবো না ভারতে বসবাস করতে না দিলে আমি ভাঙা ঘর থাকবো আমার ঘর ভেঙে দিলে কিছু বলবো না বর্তমান সরকার তুমি জেনে রাখো তুমি রসুল্লাহ ঘর মাদ্রাসা আঘাত করছো তুমি আল্লাহর তুমি ইসলামে কাদম করো আমাদের রক্তটাকে আমরা প্রতিবাদ করে দেব ঠিক কিরা এই জোরে বলো ঠিক কিরা সুতরাং সুতরাংгами বলতে চাই আমাদের প্রতিবাদ যতদিন আমাদের মনে জান থাকবে আমাদের শরীরে রক্ত থাকবে আমরা প্রতিবাদ চালিয়ে যাব কি ঠিক কিরা বলে সুতরাং ইসলামের প্রতি আঘাত হানতে চেষ্টা না পৃথিবীর ইতিহাস খুলে দেখো সেখানে নমরুদের কথা লেখা আছে সেখানে ফেরাউনের কথা লেখা আছে সময় আর কালের বর্তমানে সময় পার হতে না হতে তাদের নাম ও নিশানা তাদের সবকিছু শেষ হয়ে গেছে সুতরাং তুমি ইসলামের সাথে গাদাগাদি করতে যেও না তোমার চিহ্ন পরবর্তী জেনারেশন খুঁজে পাবে না ঠিক কি মানে সুতরাং আমরা সঙ্গে থাকব যেখানে কাফিলেন পক্ষে নিয়ে নরেন্দ্র মোদি সরকারের আইনের বিপক্ষে আইনের বিরোধী যায় যখন আমাদের সমাবেশ দেখা হবে আমরা সেখানে দলে দলে যোগদান করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন ভালো থাকবেন আল্লাহ আপনাদের সকল মনস্কামনাকে পূর্ণ করুক এই বলে আমার বক্তব্য শেষ করছি বরঞ্চ দিনের আনতে এই পুকুরের রাজপথে বসে আছি আমরা দেখতে চাই আগামী দিন রাজপথে যাব কত গুলি আছে আমাদের বুক পেতে দেব তুমি আমাদেরকে ফায়ার করবে তবে মনে রেখো রক্ত চাইলে রক্ত দেব জীবন জীবন দেব আর আমাদের মসজিদ মাদ্রাসার জায়গার দিকে চোখ তুলে তাকালে দুই চোখ উপরে তুলে নেব রাজি আছে তাই আমাদের সংঘবদ্ধ হবে সংঘবদ্ধ হতে হবে ঐক্য হতে হবে লড়াইয়ের ময়দান থেকে পালিয়ে গেলে হবে না যখন যেখানে আমরা সারা মার জমন না খেয়ে থাকতে পারি আমরা পারবো আরো সময় পর্যন্ত এখানে অপেক্ষা করে আমাদের মসজিদ মাদ্রাসাগুলো রক্ষা করতে আমরা বলতে চাই আমরা বাদরের উত্তরাধিকারী নই নবী আদম আর থেকে আমরা সৃষ্টি হয়েছি আমাদের পরিচয় হোসাইনি রক্ত আমাদের দেহই বইছে আমাদের পরিচয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরাধিকারী আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরাধিকারী আমরা আমরা হিজড়া নই পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই লড়াইয়ের ময়দানে ছিলাম আছি থাকব সকলে তাকবীর দান নারায়ে তাকবীর বন্ধুগণ আজকে যে বিলটা পাস হয়েছে কই সমগ্র ভারতবর্ষের মুসলমান সংখ্যালঘু তারা তোকে অমিত শাহের পা ধরিনি নরেন্দ্র মোদীর কাছে কে কেউ আবদার করেনি যে আমাদের অকাব সম্পত্তিতে আপনারা নতুন করে বিল আনেন কেউ কি বলেছে কেউ কি দাবি রেখেছে তাহলে কি এমন মরণ কান্না হয়েছে আপনি ব্যাঙের কান্না করছেন কেন যে আপনি একটা বিল পাস করছেন যে সংখ্যালঘু দরদির জন্য আপনার জীবনটা উঠলে উঠছে ভাবতে অবাক লাগে যদি সংখ্যালঘু দরদি আপনার ভিতরে থাকতো তাহলে সারা ভারতবর্ষে একটা এম মুসলমান দেখা যায় না সারা ভারতবর্ষে একটা এমপি মুসলমান দেখা যায় না সারা ভারতবর্ষের একটা মন্ত্রী মুসলমান আপনি করতে পারলেন না আর আপনি শুধু মুখে বলছেন যে সংখ্যালঘুদের ঠিক হি তার আপনার মনে যে ঘৃণা আছে যে সংখ্যালঘুদের মসজিদ আপনি করে নেবেন মাদ্রাসা আপনি করে নেবেন আপনি ওখব সম্পত্তি করে নেবেন কিন্তু আপনার জাতি আপনার ধর্মের মানুষ হিন্দু ভাইদেরকে আপনি জিজ্ঞাসা করেছেন করে দিন হ্যাঁ হিন্দু ভাইরা তোমরা কি চাও যে মুসলমানদের সম্পত্তি আমরা কেড়ে নিয়ে নিয়ে লুটে বড় লোক হবো আজকের আমরা হয়তো ক্ষমা করে দিতে পারবো কিন্তু আমাদের প্রজন্ম যারা আসবে আমাদের নাতি পোতাদের কাছে আমরা যখন গল্প করে যাব যে দেখো ওই হিন্দু ভাইয়েরা আমাদের সম্পত্তি লুট করে নিয়েছে ওরা বড় লোক যায় ওরা গাড়ি বাড়ি করে সেই প্রজন্ম আমাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কি লজ্জা লজ্জা আজকে ধর্মের নামে তুমি সুশুড়ি দিয়ে এত দরদি এত সংখ্যালঘু দরদি বলছো তুমি কিন্তু ভাবতে অবাক লাগছে সংখ্যালঘু তো খ্রিস্টান ছিল সংখ্যালঘু তো পার্সি ছিল কই তাদের জন্য তুমি কোন বিল পাস করতে পারলে না একটা মুসলমান তোমার কাছে চাইনি একটা হিন্দু ভাইও তোমার কাছে চাইনি যে সংখ্যালঘুদের যে বিল আছে সেই বিলটা তুমি সংশোধন করো বিলটা সংশোধন করেছে যে তুমি যদি বর্তমান যদি মসজিদ মাদ্রাসা খান গায় ঈদ গায় মসজিদে যদি দান করো তাহলে তোমাকে মুসলমান হতে হবে আর সেই মুসলমান হতে গেলে তোমাকে তার প্রমাণ দিতে হবে ডিএমের সামনে গিয়ে আপনি যে মুসলমান একটা চাচা যে দীর্ঘ দিন তিরিশ মাসর ধরে নামাজ পড়ে আসছে একটা চাচা সে পাঁচ ওক্ত নামাজ আদাই করে রমজান মাসে রোজা রাখে সে হস ওয়াক করেছে তার ডিএমের সামনে গিয়ে প্রমাণ দিতে হবে সে আজকের মুসলমান সে যদি না প্রমাণ দিতে পারে তাহলে তার সেই ওয়াকআপ সম্পত্তিটা বাতিল বলে গণ্য হবে ভাবতে অবাক লাগছে আর সেই সম্পত্তিটা সম্পত্তির ভোট থাকবে অমুসলমানেরা আজকের লজ্জা লাগছে যে নরেন্দ্র মোদী তুমি একটা এমন একটা অধ্যায় এখানে রচনা করলে যেখানে গণতান্ত্রিক সারা পৃথিবীর ভিতরে ভারতবর্ষ মত উঁচু করে দাঁড়ায় যেখানে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বাগদি মেচর সকালে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পাশাপাশি বসবাস করি তুমি এই হিন্দু মুসলমান ভাগাভাগি করতে যাচ্ছো কেন সংখ্যালঘু বলে শুধুমাত্র মুসলমানদের বিলের উপরে কেন আঘাত আনলে এই বিল আমরা মানছি না আর মানবো না আমরা এখানে দেখতে চাই যে এমপিরা সেদিন রাত দুটোর সময় পার্লামেন্টে তোমার মনে এত কি ভয় ছিল যে রাত দুটোর সময় তুমি পার্লামেন্ট সেখানে বিল পাস করতে গেলে দিনের বেলা তো পাস করতে গেতে কত বিল পড়ে আছে রাতের পর দিন বছরের পর বছর সে বিলগুলো আপনার পাস হয় না তিন দিনের ভিতরে রাষ্ট্রপতির সই হয়ে গেল বিল পাস হয়ে গেল ভাবতে অবাক লাগছে রাত দুটোর সময় যে সমস্ত এমপি এমএলএ তারা আমাদের জন্য গলা কাঁপিয়েছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আমরা এই এই আন্দোলন শুধু ঘটপুরে স্তব্ধ করব না আমরা এই আন্দোলন কলকাতার বুকে স্তব্ধ করব না আমরা এই আন্দোলন পার্লামেন্টে অমিত শাহের বাড়ির সামনে গিয়ে ঘেরাও করব দেখব অমিত শাহের কত পুরি প্রশংসা হোসিয়া হোসিয়া আরে আকাব বিলে কালো কানুন মানছি না মানবো না আরে এই বিল বাতিল করতে হবে নইলে মোদি তোমার গদি ছাড়তে হবে আরে বিল বাতিল করতে হবে নইলে মোদি গদি ছাড়তে হবে দেখবো তোমার কত পুলিশ প্রশাসন আছে তোমার যদি ক্ষমতা থাকে একদিক কার পড়ার ময়দানে মুসলমানদেরকে দাঁড়িয়ে দাও আর একদিকে অমৃতসার লোক দাঁড়িয়ে দাও দেখো আমাদের যদিও বন্দুকগুলো না থাকে আমরা কিন্তু বুকছি দিয়ে অমিতসার বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে রাজি আছি বন্ধুগণ এখানে আমাদের সমাপ্ত হওয়ার দরকার নেই নরেন্দ্র মোদির বাড়ির সামনে কি আমরা ধর্ণা দেবো দেখদ নরেন্দ্র মোদীর কত পুলিশ প্রশাসন আছে তোমার ঘর তুমি খুঁজে পাবে না বন্ধুগণ কিন্তু আমরা এটাও খেয়াল রাখছি যে আজকের এই সন্নিকট সময়ের সময়ের সময়ে যখন মুসলমানদের ইমানির উপর আঘাত এনেছে যায় সেই সময় দেখবো এখানে তবলিক দেখবো না এখানে ফুরফুরা দেখবো না এখানে আলে আদিস দেখব না এখানে আজান গাজি দেখব না আমাদের যার রাহবার আমাদের যাদের পীর মনে করি আমরা আমাদের যাদের কান্ডারি মনে করি সকলকে এক প্ল্যাটফর্মে যদি না দাঁড়ায় তাহলে এদের বিরুদ্ধে আমরা পরবর্তীকালে রাস্তায় আন্দোলন করব হ্যাঁ কি হ্যাঁ তোমরা শুধু জলসা করবে তোমরা শুধু টাকা নিয়ে বাড়ি গাড়ি করবে আজকের এই মুসলমানদের সন্নিকটের সময় তোমরা যেদিন রাস্তায় নামো আমরা দেখে ছাড়বো আগামী দিনে তোমরা কোন জায়গা থেকে বার হও আর যে সমস্ত আমাদের জন্য রাস্তায় আন্দোলন করেছে পার্লামেন্টের ভিতরে আন্দোলন করেছে তাদেরকে আমরা বাহবা তাদের সঙ্গে আমরা আছি আর যে সমস্ত এমপি তোমরা সেদিন পার্লামেন্টে গেলে না হুইপ জারি থাকা সত্ত্বেও তাদেরকে আমরা দেখে ছাড়বো পার্লামেন্টে বলবে না এ কথা আমরা কিন্তু শুনতে রাজি নই বন্ধুগণ সেই জন্য আপনারা সচেতন হন আপনারা যে কজনাই আছেন গ্রামে গঞ্জে অলিতে গলিতে গিয়ে এক একজন সৈনিক হয়ে যান সৈনিক হয়ে যান আগামী দিনে যদি গাজার মতো না হতে চায় ফিলিস্তিনির মতো অবস্থা যদি আমরা না করতে চাই তাহলে এখন থেকে যদি আমরা সচেতন হই তাহলে এই নরেন্দ্র মোদীর আমরা প্রত্যাখ্যান করবই তারপরে আমাদের ঘুমটা হবে